So hey guys, আমি Seyarifking চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি হাজারদুয়ারি থেকে। সম্পূর্ণ ঘোরা আমরা শেষ করে দিয়েছি, প্রায় 11টা বাজতে যায়। তো এবার আমরা যাব আলাদা একটা জায়গা। তো দেখতেই পাচ্ছ গাইস ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, সামনের ইমামবাড়ার ভিউটা দেখো। সো গাইস এদিকে হাজারদুয়ারি, এইদিকে ইমামবাড়া। তো চলো এখানে সব আমাদের ফ্রেন্ডরা আছে, মামুরা আছে। তো এবার আমরা যাব আলাদা একটা জায়গাতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস কম বেশি আমাদের সবই ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে হাজারদুয়ারিতে আমার সামনে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এসো, এখানে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। একদিন আসলে তোমরা বুঝতে পারবে যে কেমন পরিবেশটা ঘুরে। তো সামনে আছে ইমামবাড়া, আর এদিকে আছে হাজারদুয়ারি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা হাজারদুয়ারির ভিতরে যা যা ছিল সবটুকুই আমরা দেখে নিয়েছি। তো অনেক আগেকার আগেকার জিনিস আছে, এদিকে আমার সাই মামা আছে, আইসক্রিম খাচ্ছে। তো হাজারদুয়ারির ভিতরে অনেক আগেকার জিনিস আছে, তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে। তো বেশিও টিকিট না, যদি একজনকে নিয়ে বুঝিয়ে নিতে চাও তাহলে 250 টাকা নেবে। তোমরা দেখতেই পেলে, একটু আগে দেখে দিলাম। তো চলে এসো তোমরা ঝটপট, লেট না করে, আর দেখে যাও এরকম সুন্দর দৃশ্য। তো চলো গাইস, এরপরে আরও আলাদা জায়গা যাবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো। ও গাইস কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে গরম গাইস, এদিকে এত পরিমাণে গরম। আমরা একটা গাছের নিচে এসে দাঁড়িয়েছি সবাই মিলে, দেখতে পাচ্ছ এদিকে আছে, আর এখানে আছে আমাদের ঘড়ি। তো দেখতে পাচ্ছ কটা বাজছে, তোমরা দেখে নাও, আইডিয়া করে নাও। তো আমি আর বলবো না, চলো গাইস এবার যাবো অন্যদিকে। আমি অনেকক্ষণ থেকে বলছি যে আলাদা জায়গা যাবো, আলাদা জায়গা যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না। এবার কিন্তু অনেকই বেজে গেছে, ঘড়ি কাটায় বাজে 11:37। তো চলো এবার যাবো বাইরের দিকে, আলাদা একটা লোকেশনে। তো গাইস এখানে পাখা বিক্রি করছিল 50 টাকা করে, তো এই কাকুটা বেচতে এসেছিলো। গাইস ফাইনাল চলেছে আমরা একটা হোটেলে খাবার খেতে। তো এদিকে সবাই আছে, সাবির মামু, টোটন, আলিন মামু, আমিরুল, এদিকে আসিফ আছে। তো চলো গাইস সবাই টেবিলে বসে আছে, এবার আমরা খাবার দাবার খাবো, দেন আবার আলাদা জায়গাতে যাবো। তো এদিকে খাবার রেডি করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ভাত সব রেডি হয়ে যাচ্ছে। চলো ভাত খেয়ে নিই ঝটপট, দেন তোমাদের সাথে আবার কথা হবে।
সো গাইস আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে গেছি কাঠগোলা বাগান যাবো বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়িতে উঠে পড়েছি। ওহ সরি, এটা তো আমাদের প্লেন, তাই না? তো চলো প্লেনে করে এবার চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছ একটা মাটির ঘর, তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক আগেকার জিনিস এগুলো।
তো গাইস তারপর আমরা ফাইনালি চলে এসেছি কাঠগোলা বাগানের সামনে। তো চলো এবার কাঠগোলা বাগানে আমরা প্রবেশ করবো। তো এদিকে দেখতে পাচ্ছ, তো এরা শুধু দোকানে দোকান গাইস। তো আমরা এবার কাঠগোলা বাগানের ভিতর দিকে যাবো, চলো মামু। তো গাইস তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন গেট কাঠগোলা বাগানের। তো চলো আমরা এবার প্রবেশ করব।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা কাঠগোলার টিকিট কেটে নিয়েছি, 6টা 6 জন আছে এখানে। তো টিকিট নিয়ে নিয়েছি, এবার আমরা যাবো কাঠগোলার ভেতর দিকে। তো চলো ভিডিওটা কানিয়ে দেখতে থাকো গাইস। তারপর আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ কাঠগোলা বাগানের ভিতরে। তো এদিকে অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাবো। গাছটা দেখো গাইস, জাস্ট ভালো লাগছে। তো এদিকে আমি আছি। তো গাইস অনেক লেট হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার খেতে, তাই এখান থেকে তাড়াতাড়ি চলে গিয়ে আমাদেরকে মতিঝিল যেতে হবে। তো চলো দেখি কতক্ষণ ঘোরা যাক। তো গাইস এখন আমরা চলে এসেছি একটা পুকুরের মধ্যে মেলা মাছ, তাদেরকে আমরা খেতে দেবো। তো চলো এইদিকে আর প্লেসটা দেখে নাও কেমন, খুব সুন্দর গাইস। এখানে আছে আমার ভাই আসিফ, আর ওইদিকে সাবির মামারা আছে। তো চলো আজকে মাছকে খেতে দেবো, তোমরা দেখতে থাকো। তো গাইস চলে এসো, আমরা মুড়ি খাওয়াবো এখন মাছ। দেখতে পাচ্ছ কি বড় বড় মাছ গাইস, এখানে একটা দেখো, এখানে একটা আছে, এদিকে সব খাবি খাচ্ছে, কি বলবো গাইস, অনেক বড় বড় মাছ। তো চলো এবার আমরা চলে যাবো এখান থেকে। তো গাইস তোমরা দেখতেই পেলে আমরা মাছকে খাবার দিচ্ছিলাম, মাছকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা যাবো মতিঝিলের দিকে। তো এখানে আমার সব ভাই লোক আছে, মামারাও আছে, দেখতে পাচ্ছ। তো এবার যাবো আমরা ওইদিকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস কাঠগোলার বাগানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, পাখি মাছ এগুলো সব নতুন নতুন ভরেছে, তাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখো। এদিকে আছে ছোট ছোট মাছ, সুন্দর সুন্দর, এরা বড় হলে অনেক সুন্দর লাগবে মাছগুলো। হ্যাঁ এই সামনে আছে কচ্ছপ, কাচকি, দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দর লাগছে গাছ মাছগুলো। তো তোমরা হয়তো আমার ভয়েস শুনতে পাচ্ছ না, অনেক ক্রাউড আছে বলে পাখিগুলোর জন্য। তো এদিকে অনেক পাখি আছে গাইস, ভেতরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করছি। আর এদিকে আছে রাজহাঁস, আর এদিকে আছে টিপু শিয়াল। তো চলো গাইস দেখা যাক।
তো গাইস এদিকে আছে বিভিন্ন রকমের মাছ, তো তোমরা দেখে নাও মাছগুলো। এখানে আছে অনেক কয়টা মাছ, ওপরেও আছে। তোমরা হয়তো দেখো নি এই মাছগুলো কখনো, এই মাছগুলো দেখতে পারো। হ্যাঁ, অনেক রকমের মাছ আছে গাইস, তো অনেক সুন্দর লাগছে দেখে। তোমরা সামনে এলে হয়তো আরো সুন্দর লাগবে। তো সবাই চলে এসো, একবার এসে ঘুরে যাও। কাঠগোলা বাগানে সব কিছু দেখতে পাবে তোমরা এ টু জেড কাঠগোলা থেকে। তো এবার যাবো আমরা মতিঝিল। তো প্রচুর পরিমাণে মেঘ লেগেছে গাইস, ঘুরতে পাবো কিনা জানি না। তো চলো দেখা যাক, পানি যদি না হয় তাহলে ভালোভাবে ঘুরবো। গাইস আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠে পড়বো। এদিকে মামা আছে, মামা একটা কোকাকোলা নিয়ে নিয়েছে আমাদের জন্য। তো চলো গাড়িতে ওঠা যাক। গাইস ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, ওই সামনে আছে মতিঝিল। তো এবার আমরা যাবো মতিঝিলের দিকে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওইদিকে সাবিনা মামা আগে গেল, আর এদিকে সবাই একটা দোকানে কি কিনছে জানি না গাইস। তো চলো মতিঝিলে এবার যাওয়া যাক।